গ্রেপ্তার সাবেক সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূর এবং সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী মোহাম্মদ মাহবুব আলীকে আজ সিএমএম আদালতে হাজিরের কথা রয়েছে। সেখানে আছেন শাকের আদনান, যাচ্ছি তার কাছে। আদনান, আসাদুজ্জামান নূর ও মাহবুব আলীকে কখন আদালতে হাজির করা হতে পারে?
প্রিয়াঙ্কা, ধন্যবাদ। আপনি বলছিলেন যে তাদের কোথায় গ্রেপ্তার করা হয়েছে, তো সে প্রসঙ্গে আমি না গিয়ে সরাসরি বলতে চাই যে এখানে আমরা সিএমএম কোর্টে অপেক্ষা করছি এবং আপনারা জানেন যে সাবেক সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূরকে এবং সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী মাহবুব আলীকে গতকাল রাতে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের একজনকে আসাদুজ্জামান নূরকে বেইলি রোড থেকে এবং আরেকজনকে সেগুনবাগিচা এলাকা থেকে গ্রেপ্তার করার কথা জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। তো এই আপনারা দেখতে পাচ্ছেন যে তাদেরকে আজকে আদালতে তোলা হবে দুজনকেই, নিয়ম অনুযায়ী চব্বিশ ঘন্টার মধ্যে যে আদালতে তুলতে হয়। তো এর মধ্যেই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন যে সেনা সদস্যরাও এর মধ্যেই এখানে অবস্থান নিয়েছেন নিরাপত্তার জন্য, যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি না ঘটে। এবং তাকে আদালতে আসলে ঠিক ঠিক কখন তোলা হবে এই বিষয়টা আসলে এখানে ঠিক ওইভাবে জানা সম্ভব হয় না, কারণ যে কোনো সময় দুই থানা থেকে নিয়ে আসার কথা রয়েছে। এবং আসাদুজ্জামান নূরকে মিরপুর থানার একটি মামলায় এবং আরেকজনকে মাহবুব আলীকে যাত্রাবাড়ি থানায় একটি মামলায় তাদের গ্রেপ্তার দেখিয়ে এখানে আদালতে তোলা তোলা হবে এবং সেজন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। হয়তোবা তিনটা বা এরকম একটা নাগাদ আমরা শুনলাম যে তাদের এখানে হাজির করে রিমান্ডের জন্য আবেদন করা হবে এবং রিমান্ড আবেদন হয়তোবা সাত থেকে দশ দিন করা হতে পারে, যেটি আমরা সাধারণত দেখছি। তো আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং তাদের তোলার সময় যেমন আমরা যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি না ঘটে সেদিকে আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। প্রিয়াঙ্কা।